ভিউয়ার্সরা সবাই আমার শুভেচ্ছা নেবেন, হ্যাপি নিউ ইয়ার আবার জানাই সবাইকে। তো 1 জানুয়ারি 25 শিয়ালদায় আজকে সন্ধ্যা বা রাত্র, একটু দেখুন কেমন সুন্দর লাগছে, দেখতে থাকুন। স্টেশন চত্বর সবসময় সুন্দর। এত কম দামে ভিউয়ার্স এত সুন্দর চাউমিন, আমি এত সুন্দর মানে এরকম স্টলে আমি খেয়েছি বলে এই মুহূর্তে মনে পড়ছে না। হ্যাঁ, এবং কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি থাকে, অপূর্ব কোয়ালিটি মেনটেন করে, খুবই সুন্দর কোয়ালিটিটা মেনটেন করে ওরা। এতক্ষণ ফোনে কথাই বলতে পারছিলাম না, তো যাই হোক দেখুন, দেখতে থাকুন। তো ফোনে কথা বলবো কি, তোমার কথা বলার কোনো সুযোগই পাচ্ছি না, এমন অবস্থা যে একজন ধাক্কা মারলো, হ্যাঁ, এবং এই ধাক্কার চোটে তার মানে কি বলবো, একদম আর একটু হলেই ফোনটা পড়ে যাচ্ছিল, এমন একটা অবস্থা, বুঝলেন? দেখছেন নিশ্চয়ই, আশা করি সঙ্গে থাকুন। এবং সোজা যাব, এবার আমার মনে হয় আমি দেখতে চাই কিছু জিনিস, দেখাতে চাই, আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, এটা একটা শর্টকাট রাস্তা, এখানে হোটেল দোকানগুলির ফাঁক দিয়ে চলে যাওয়া যায় বাজারের দিকে। এখানে সুন্দর সুন্দর লজ আছে, কত লজ দেখেছেন, দারুণ দারুণ লজ সব। গুড়ের দোকান প্রচুর আছে, গুড় নিতে পারেন এসব জায়গাতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। লজগুলিও সুন্দর বেশ। এখান দিয়ে বাজারের দিকে সোজা বেরিয়ে যাওয়া যাবে। তবে কেন রেকলেসলি চালায় বুঝি না গাড়িগুলো। তো ভিউয়ার্স, আমি একটু স্টপ রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।